আচ্ছা, সবগুলোর নাম বলো তো, কি কি আছে এখানে? প্রথমে টাওয়ারেল, রেল টাওয়ারেল।
R
হ্যাঁ, এরপরে কি আছে? পাইপ কাটার। এরপরে মিরর, মিরর, মিররের সাথে কি আছে? Mirror clip. এরপরে নিচে কি আছে? সেলফ, সেলফ। এরপরে বেসিন মিক্সচার, এরপরে শর্ট পাইপ, এরপরে বিপ কক, বিপ কক। এরপরে নিচেরটা রিং টাওয়ারেল, এরপরে শাওয়ার, এরপরে নিচেরটা এটা তো শাওয়ারই একই, এটা সিঙ্কক, সিঙ্কক। এরপরে হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ারের সাথে কি আছে? Shower holder. এরপরে কি আছে? ম্যাজিক পাইপ। এরপরে আছে কানেকশন পাইপ, এরপরে আছে ম্যাজিক পাইপ। এরপরে কি আছে? Push shower, push শাওয়ারের সাথে হোল্ডার আছে না? এরপরে কি আছে? Basin mixture. ঠিক আছে, পারবা এখন? ঠিক আছে।